Quotex user যারা আছেন তাদের জন্য একদম রাইট একটা সেট আপ দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে বর্তমানে দেখতে পাচ্ছেন লাইভ অ্যাকাউন্টে 00 টাকা। হ্যাঁ, কত ছিল ব্যালেন্স? ছিল 705 টাকা। এই যে 705 টাকা পুরোটা ইনভেস্ট করে দেওয়া হয়েছে। কোথায়? 705 টাকা 96 পয়সা ছিল, একদম এই জায়গায় ইনভেস্ট করে দেওয়া হয়েছে 5 মিনিটের জন্য। ক্লিয়ার? এবং আমরা দেখতে পাচ্ছি যে লাইভ অ্যাকাউন্ট এখন শূন্য, 705 টাকা ছিল, পুরোটাই আমরা ইনভেস্ট করে দিয়েছি। কেন দিয়েছি এতটা শিওর হয়ে? কারণটা হচ্ছে এই যে স্ট্র্যাটেজিটা PLR, এই স্ট্র্যাটেজিটার কারণে। তো এটা কি বুঝে আমরা এখানে 705 টাকা পুরোটা ইনভেস্ট করে দিলাম? ইনভেস্ট করে দেওয়ার পিছনে কারণ হচ্ছে এই যে দেখেন, এখানে একবার খেয়াল করেন, ঠিক আছে, 1 2 3 4 5 উইন হয়েছে, উইন। সো এখানেও উইন হবে। আচ্ছা, এবার আমরা একটা সেট আপ দেখবো। সেট আপটা হচ্ছে 2 SMA 2, আর এটাকে গ্রিন করে দিচ্ছি, দিয়ে তারপরে ইন্ডিকেটারে পুনরায় ব্যাক গেলাম, যাওয়ার পরে আবার আমরা যাব মুভিং অ্যাভারেজে। তো মুভিং অ্যাভারেজে গেলাম, যাওয়ার পরে পুনরায় আবার পরবর্তী যে মুভিং অ্যাভারেজটা, এটা হচ্ছে 5। তো 5 দেওয়া হয়ে গেল। এইবার আবার মুভিং অ্যাভারেজে যাব, যাওয়ার পর এখানে দেবো আমরা 100। কেমন? আচ্ছা, যেহেতু এটা 1 মিনিটের, আমরা এখানে একটা কাজ করতে পারি। এখানে আমরা যদি 40 করে নেই, না এটা 100 করেই দিই, তাহলে ব্যালেন্স হবে। তো 100 করে নিলাম, তারপরে এটার কালারটা পার্পল করে দিলাম। তো এটাকে একটু বোল্ড করে দিচ্ছি, যেহেতু এটা মেইন আমাদের, এই জন্য এটাকে একটু বোল্ড করে দিলাম। আর 2 এর যেটা, এটাকেও একটু বোল্ড করে দিই, দেখতে সুবিধা হবে। এবং 5 এর যেটা, এটাকেও একটু বোল্ড করে দেব, 5। এই যে আমাদের এটা উইন হয়ে গেছে, দেখছেন? এখন আমাদের ব্যালেন্স কত হয়ে গেল? ব্যালেন্স হয়ে গেল 1058 টাকা। ক্লিয়ার? তো মানে এখানে অলমোস্ট এই 300 টাকার মতো প্রফিট। হ্যাঁ, তো মেইন ফ্যাক্টটা যেটা হলো এখানে, যে এই যে স্ট্র্যাটেজিটা দেখলেন, এটা কিন্তু কোনো প্রকারের এই যে বর্তমান যে সেটিংটা করে দেখাইলাম, এই সেটিং ছাড়াই, ঠিক আছে, সেটিংটা ছাড়াই, তখন যখন আমি ট্রেডটা করে দিয়েছি তখন সেটিং শুটিং ছিল না। ক্লিয়ার? একদম সহজ বাংলা কথা। এইখানে মার্কেট কি হয়েছে, PLR create করছে। PLR create করার জন্য আমি এখান থেকে 5 মিনিটের ডাউন ট্রেড নিয়েছি। সেম এখানেও PLR create করছে মার্কেট, এখান থেকে 5 মিনিটের জন্য নেওয়া যাবে। এইটা কিন্তু PLR না, ঠিক আছে? আবার এটাও কিন্তু PLR না।
এইটা হচ্ছে পিএলআর, এখান থেকে 5 মিনিটের জন্য ডাউন ট্রেড, অর্থাৎ 1 2 3 4 5 এখানে এসে উইন হবে।
ভারতে পালানোর সময় আটক হয়েছেন চট্টগ্রাম ৬ আসনের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী। তাকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত থেকে আটক করে পুলিশ।
হ্যাঁ, এখন কথা হচ্ছে দেখেন পিএলআরটাকে কনফার্ম করার জন্য, এটার কনফার্মেশনের জন্য কি করতে হচ্ছে আমাদের, এখানে এই গ্রিন এবং রেড দেখেন ক্রস হয়ে গেছে, গ্রিন এবং রেড ক্রস হয়ে গেছে, মানে এখন রেডের পাওয়ার বেড়ে গেছে, মার্কেট ডাউনে আসবে, ঠিক আছে।
সরকারি অবৈধভাবে ভারতে পালানোর সময় আখাউড়ার কাজির বাজারের ফকিরমোড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। বিজিবি জানিয়েছে, ভারতে পালানোর সময় সরকারি কর্মী সহ আখাউড়ার সাবেক ইউপি সদস্য হান্নান মোল্লা এবং মানব পাচার চক্রের সদস্য নাসির উদ্দিনকে আটক করা হয়েছে।
আর যখন এরকম ক্রস হয়, গ্রিন উপরে চলে যায়, রেড নিচে চলে আসে, তখন গ্রিনের পাওয়ার বেড়ে গেছে, ঠিক আছে।
গত ৫ আগস্ট সরকার পতনের পর থেকে আটক ছিলেন ফজলে করিম।
এইটা হলো প্রাথমিক একটা, যারা নিউ একদম তাদের বোঝার জন্য, যে যারা এত সহজেই মার্কেট এখন কোন দিকে মুভ করবে, আমরা মার্কেট কোন দিকে মুভ করবে এইটা বোঝার জন্য অনেক ধরনের থিঙ্কিং করি, অনেক ধরনের থিঙ্কিং করে আমরা বলে দিতে পারি যে কোন দিকে যাবে মার্কেট।
তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলা রয়েছে। সন্ধ্যার সময়।
কিন্তু যারা একদম নিউ, প্র্যাকটিসের জন্য কি হবে, এই ছোট্ট এই ইন্ডিকেটরটুকু ইউজ করে কিন্তু সে করে ফেলতে পারবে। কি SMA 2, SMA 5 আর হলো SMA 100। এখন কথা হলো যে আপনি এইখানেও ক্রস হয়েছে, যেখানে আমরা ট্রেড করেছিলাম, এখানেও উইন হয়েছে,
তারা সবাই একযোগে ঐক্যবদ্ধ হয়ে এই ধরনের প্রবণতা থেকে তারা নস্যাৎ করে দেবে।
আবার এখানেও হলো,
আন্দোলনের নিহতদের স্মরণে আগামী শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে সভা এবং রোববার গণতন্ত্র দিবস পালনের প্রস্তুতির জন্য সকালে কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা করে বিএনপি।
এখানেও হলো, এইখানেও হলো, তাই না, এইখানেও হলো। এগুলো ছাড়াও আর একটা ওয়ে আছে, সেটা হচ্ছে 100% শিওর শট হবে।
তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সেটা আমরা দেখব যখন কিনা রেড গ্রিনকে ক্রস হয়ে গেছে, রেড গ্রিন ক্রস হয়ে গেছে এবং সিমিলার জায়গায় পার্পলটা নিচ দিয়ে আছে, তার মানে মার্কেট 100% উপরে যাবে, ঠিক আছে।
রাজধানীতে ভোগান্তির আরেক নাম যানজট। দিন দিন যেন তীব্র হচ্ছে এই সমস্যা। ট্রাফিক পুলিশের দাবি, যানবাহনের সংখ্যা বাড়ায় বাড়ছে যানজট। আর বিশেষজ্ঞরা বলছেন, অপরিকল্পিত নগরায়ণই যানজটের কারণ। মীর মঞ্জুরুল হক সড়কে ওবায়দুল রিপোর্ট।
যখন মার্কেটে রেড গ্রিন ক্রস হয়েছে এবং পার্পলটা উপর দিয়ে আছে, তখন 100% মার্কেট নিচে আসবে।
যানজট নিরসনে ফ্লাইওভার নির্মাণের পরও সুপরিকল্পিত হয় উত্তরা এয়ারপোর্ট সড়কে।
এটা হলো 100% গ্যারান্টি, ঠিক আছে।
দিনের বেশিরভাগ সময়ই এমন যানজটে থাকতে হয় এই সড়ক ব্যবহারকারীদের।
এই জায়গাটাতে মার্কেট নিচে আসবে, রেড গ্রিন ক্রস হয়েছে, মার্কেট নিচে আসবে, সরি চলে গেল এটা, আচ্ছা যাক, এই যে আবার কিন্তু মার্কেট ডাউনে আসবে।
শুধু উত্তরাই নয়, রাজধানীর বেশিরভাগ সড়কে ট্রাফিক সিগন্যাল চলছে যানজটে।
হ্যাঁ, কিন্তু আমরা এখানে কিন্তু আমরা 5 মিনিটের জন্য ট্রেড নিয়ে নিতে পারতাম যদি ক্যান্ডেলটা শুরুতে থাকতো।
এমনকি এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে যেতেও পড়তে হচ্ছে যানজটে। কর্মঘণ্টা নষ্ট হচ্ছে কর্মচারীদের।
এখন যেহেতু মার্কেট অনেকটা নিচে নেমে আসছে, তাই এখন আমরা নেব না, এটা আমরা পরে দেখলাম।
বাসেরও ইয়ে আছে, পায়ে চাকা কেটে করা।
যখন এই বরাবর ছিল ওই সময় আমরা 5 মিনিটের জন্য ডাউন ট্রেড নিয়ে নিতে পারতাম এবং এটাও উইন হবে, ঠিক আছে। আপনারা দেখতে পারার মানে বোঝার সুবিধার্থে মনে রাখতে পারেন যে এখন সময় হচ্ছে 7:20 আর ওই মার্কেট হচ্ছে ইউরো ইউএসডি, আর যেখান থেকে আমি বললাম এখানে ট্রেডটা স্টার্ট হইতো ডাউন ট্রেড, এটার ভ্যালু ছিল 1.103, ঠিক আছে, 358, যে এইখান থেকে। এবং মার্কেট কোথায় ক্লোজ দেবে আমি বলি, সর্বনিম্ন মার্কেট যদি ক্লোজ করার জন্য আসে আপনার ট্রেড পজিশন হবে এইটা, আপনার মার্কেটের টার্গেট এই পর্যন্ত আসা,
একশো টাকার লোক আছে কিনা তা কয়েকজন মন্ত্রণালয় নিয়ে বলছেন, মোটা দরকার যাদের কাছে পাঠাচ্ছেন তারা অত্যন্ত সস্তায় দিয়ে নন টেকনিক্যাল সেগুলো অনুমোদন দিয়ে গেছে।
আর যদি তারপরও না আসে তাহলে এই লেভেল বরাবর থাকবে। সো এখানে আপনি ট্রেড নিলে এখানে নিচে পর্যন্ত আসলে মাস্ট বি উইন হবে, কিন্তু মার্কেট আসবে অ্যাকচুয়ালি এই জায়গা বরাবর এই পর্যন্ত, ঠিক আছে?
সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর সাথে সমন্বয় করে স্বরাষ্ট্রঘাতী ব্যবস্থাকে সুরক্ষা দেওয়া হবে।
সো thank you, আবার পরবর্তী ক্লাসে কথা হবে। এই যে দেখেন মার্কেট কিন্তু নামতেছে। হ্যাঁ, এখন কথা হলো আমরা এখানে ট্রেড নিলেও তো তাহলে উইন হইতো, তাই না?
প্রয়োজনে উন্নত দেশের সরঞ্জামের সাথে মনিটরিং করে সীমান্তে সরকারি পথ বিশেষজ্ঞদের।
তারপর নিলাম না কেন? ওই যে রিস্ক ফ্রি, এমন তো না যে এরপরে আর একটা ট্রেডার নেওয়া যাবে না, এই জন্য রিস্ক ফ্রি থাকা।
বাংলা সংবাদ, ঢাকা।
এবং এই পার্পল যেহেতু নিচ দিয়ে আছে, তার মানে মার্কেট এখনও ট্রেন্ড কিন্তু আপ, যদিও মার্কেট নিচে আসতেছে ট্রেন্ড কিন্তু আপ, এই জন্য কিন্তু আমরা কি করতেছি, উল্টা দিকে ট্রেড সহজেই নিচ্ছি না।
ফিরে এসে আরো থাকছে। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য বাংলাদেশ দল ঘোষণা, ফিট না হওয়ায় বাদ পড়লেন শরীফুল।
তো ধন্যবাদ।
প্রথমবার ডাক পেলেন জাকের আলী।